প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য যারা শুনছেন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব বসন্তকালীন স্বাস্থ্য সুরক্ষা। উপস্থাপনায় আছি আমি রচয়িতা পাল। শ্রোতা বন্ধু, আজকে যাদের জন্মদিন সকলকে জানাই শুভেচ্ছা। ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে Bangladesh Betar অ্যাপসে। প্রিয় শ্রোতা, ঋতুরাজ বসন্ত প্রকৃতিতে নতুন সাজে আসলেও সে আভা ও রূপ কখনো মানুষের কষ্ট বাড়ায় অথবা জীবনে আসে গাঢ় অন্ধকার। তাপমাত্রা যদিও স্বস্তিদায়ক, কিন্তু বাড়তে পারে রোগব্যাধির প্রকোপ। হতে পারে হাম, জলবসন্ত, ভাইরাস জ্বর, টাইফয়েড, চোখের চুলকানি এবং অ্যালার্জি। শ্রোতা বন্ধুরা, প্রথমেই শুনে নেই বিভিন্ন মানুষের মতামত ও গল্প, আর তা ধারণ করেছেন রোজিনা আক্তার রোজি।
আমি একজন স্কুল শিক্ষার্থী। এখন বসন্তকাল চলছে। এ সময় পেটের অসুখ বা ডায়রিয়া ইত্যাদি রোগ হয়ে থাকে। এটি আসলে আবহাওয়া পরিবর্তনের কারণেই হয়ে থাকে। এ সময় দেখা যায় কিছু সময় গরম পড়ে, আবার কিছু কিছু সময় ঠান্ডা, আবার কিছু সময় কুয়াশাও দেখা যায়। এজন্য মানুষের শরীরের উপর একটা এফেক্ট পড়ে। এজন্য মানুষের বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে। বিশেষ করে এ সময় পেটের অসুখ কিংবা ডায়রিয়াও দেখা দিচ্ছে। ছোট বড় বিভিন্ন বয়সের মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে। এজন্য আমাদের এখন খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে এবং সুষম খাদ্য জাতীয় খাবার খেতে হবে। পচা বাসি খাবার খাওয়া যাবে না, যাতে কোনোভাবেই আমরা ডায়রিয়া কিংবা পেটের অসুখ জাতীয় রোগে আক্রান্ত হতে না পারি। এজন্য সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের স্বাস্থ্য সচেতনতা।
আমি একজন স্কুল শিক্ষার্থী। বসন্তকাল অনেক সময় জল বসন্ত হামরম দেখা দেয়, গায়ে গুটি গুটি দানা ওঠে, খুব জ্বর হয়, গা ব্যথা হয়, তখন অনেক খারাপ লাগে। আমার আব্বু আব্বু বলেছে আমার আব্বু আম্মু বলেছে ছোটোবেলায় আমাকে এইসব টিকা দেওয়া হয়েছিল। এই রোগের টিকা দিলে সহজেই বসন্ত বা হাম রোগের রোগ হয় না। কিশোর বয়সে টিকা নিতে হলে আমাদের আশেপাশের স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে, আমাদের নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। সেখানে তারাই পরামর্শ দেবেন কীভাবে।
টিকা নিতে পারবো। এছাড়া বাবা মা এই ব্যাপারে সহযোগিতা করেন। বাবা মা আমাদের ঠিক সময়ে এই টিকা নিতে সাহায্য করেন। জলবসন্ত হাম রোগের টিকা নেওয়া থাকলে আমরা এই রোগ থেকে নিরাপদ থাকতে পারি, তাহলে সহজে আর এই রোগ হবে না।
আমি একজন শিক্ষক হিসেবে বলছি, এই সময় মানে বসন্তকালে ঋতু পরিবর্তনের যেহেতু সময়, সারাদিন গরম পড়ে এবং রাতের দিকে একটু হালকা ঠান্ডা পড়ে। তো ঠান্ডা গরম একটা মিক্সড যে আবহাওয়া, এটার কারণে অনেক সময় বাচ্চাদের ঠান্ডা, জ্বর, সর্দি এই ধরনের হতে পারে। আবার সারাদিন বাচ্চারা যখন খেলাধুলো করে, ওরা ময়লা ঘাটে বা ধুলোবালিতে থাকে, তখন তাদের সারা মানে সারা গায়ে চুলকানি বা অ্যালার্জি জাতীয় অনেক সমস্যা হতে পারে। তো ওদেরকে আমরা বলি যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিয়মিত গোসল করে, পোশাক নিয়মিত ধুয়ে দেয় এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থেকে পুষ্টিকর খাবার খায়। এই সতর্কবার্তাটা আমরা তাদেরকে দিয়ে থাকি। এছাড়া অভিভাবক সমাবেশে যখন হয় তখন আমরা অভিভাবকদের বলি যেন তারা তাদের সন্তানদের যত্ন নেয়, তাদেরকে তাদের শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি যেন সবসময় প্রাধান্য দেয় এবং পুষ্টিকর খাবার তাদেরকে দিয়ে দেয় এবং তাদের যত্ন নেয় মোটামুটি শারীরিকভাবে। এ সময় সকাল থেকে বেশিরভাগ বাচ্চা দীর্ঘক্ষণ স্কুলে থাকে। স্কুলে থাকাকালীন তারা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বারবার হাত মুখ ধোয়, বেশি রোদে না যায়, এটার জন্য তাদেরকে আমরা বারবার নির্দেশনা দিয়ে থাকি। এভাবে আমরা অভিভাবকদেরকেও বলে থাকি যেন তাদের সন্তানদের নির্দিষ্ট সময় অনুযায়ী টিকা কেন্দ্রে গিয়ে টিকাটা গ্রহণ করে, কারণ সেখানে হাম, গুটি বসন্ত, জলবসন্ত বিভিন্ন রোগের টিকা দেওয়া হয় এবং বসন্তকালে এই রোগগুলোর প্রাদুর্ভাবটা বেশি হয়। তো এই কারণে আমরা অভিভাবকদের এ বিষয়ে সচেতন করি বারবার।
জল বসন্ত প্রায় সময় হয়, কিন্তু বসন্তকালে জল বসন্ত প্রায় দেখা যায়। চিকিৎসা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা আর ঘরে থাকা, সব সময় মন ফ্রেশ করে রাখা, আস্তে আস্তে এরা অটোমেটিক্যালি চলে যায়। জল বসন্তের টিকা আগেও ছিল, এখনও আছে, কিন্তু আগে আগে মানুষ এগুলো সব সময় জানতো না। এখন মানুষ মানুষ সজাগ, এখন এই ব্যাপারে মানুষ খুব সচেতন আছে। আগেকার দিনে জলবসন্তের জন্য ঘরোয়া পদ্ধতিতে আমাদেরকে চিকিৎসা করতো। তা বর্তমান দিনে যেভাবে চিকিৎসা একটা অ্যাডভান্স হয়ে গেছে, তখন এগুলো আগেকার দিনে এগুলো ছিল না। এখন বর্তমান টিকা বের হয়েছে, এখন মানুষ কিন্তু জল বসন্তের ব্যাপারে খুব সচেতন। এই রোগের টিকা বের হওয়ার পরে মানুষ এখন খুব সচেতন এবং এই রোগে মানুষের মৃত্যুটাও অনেক কমে গেছে এবং চিকিৎসা করার পরও এগুলো ভালো হয়ে যায়।
আমি একজন বাবা, এখন বসন্তকাল চলতেছে, আবহাওয়ার কারণে এখন জ্বর টরও বেশি চলতেছে, অনেক চর্ম রোগ হচ্ছে, এ জ্বর হচ্ছে, অনেকে ইনফ্লুয়েঞ্জার জ্বর হচ্ছে।
আমার পরিবারের অনেকের জ্বর হচ্ছে। জ্বর হইলে ডাক্তারের কাছে সাথে সাথে নিয়ে যাই, দেরি হইলে আরো বেশি হয়ে যাবে। এই সময় রোদে যাবার কোনো ঠিক নাই।
প্রিয় শ্রোতা, যে উৎসবের মাধ্যমে বসন্তকাল বরণ করে নেওয়া হয় তাকে সবসময় আনন্দের অনুভূতি নিয়ে আসে, নাকি তাতে লুকানো থাকে অসুখের আগমন? তাই নিয়ে শুনুন ফার্মেসিতে একজন ওষুধ বিক্রেতার গল্প।
আমাদের ফার্মেসিতে অনেকে এখন ওষুধ নিতে আসে। এর মধ্যে চর্মরোগ, ডায়রিয়া, জলবসন্ত ও গুটি বসন্ত, হাম ও ইনফ্লুয়েঞ্জার জ্বর, এই ধরনের ওষুধ আমাদের ফার্মেসির থেকে বেশি নিতে আসে। ডাক্তাররা যেভাবে প্রেসক্রিপশন দেয় আমরা সেই মতো ওষুধ দিই তাদেরকে। আমরা তাদেরকে বলে দিই যে একটু সাবধানতাভাবে ছেলেদেরকে দেখাশোনা করবেন। এখন তো বসন্তকাল চলতেছে, আবহাওয়ার পরিবর্তনের কারণে অনেক রকমের অসুখ হচ্ছে এখন। আমরা তাদের গার্জিয়ানকে বলি যে তারা যেন ছেলে মেয়েদের নিয়ে একটু সচেতন থাকেন, একটু সাবধান থাকলে আপনারা আপনাদের ছেলে মেয়েরা একটু ভালো থাকবে। নিজেদের একটু যত্ন নিলে ছেলে মেয়েদের তাহলে অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়।
শ্রোতা বন্ধু, বসন্তকালের সাথে যে রোগটির সবচেয়ে বেশি মিল আছে তা হল জল বসন্ত। যদিও প্রতিষেধক হিসেবে টিকা দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু সেই টিকা নেওয়ার অবস্থা কেমন সেই মতামত শুনব শিশু ও কিশোর কিশোরীদের কাছে। প্রিয় শ্রোতা, বসন্তকালের সকালে বাতাসে ঠান্ডা ভাব, দিনের বেলায় গরম এবং রাতে শীতল হাওয়া। এ সময় গাছে গাছে ফুলের পরাগরেণু বাতাসে ছড়ায়। এসব মিলিয়ে তাপমাত্রা, আর্দ্রতা আর ধুলাবালির তারতম্যে যে ধরনের অসুখ বিসুখ দেখা যায় তা নিয়ে শুনব কমিউনিটির মানুষের মতামত বা ভক্সপপ। মাঠ পর্যায়ে তা ধারণ করতে প্রতিবেদক হিসেবে আমি রোজিনা আক্তার রোজি এসেছি কক্সবাজার সদর উপজেলার খুরুশকুলের একটি গ্রামে। চলুন তাহলে শোনা যাক তাদের মতামত নিয়ে ধারণ করা ভক্সপপ।
আমি একজন কিশোরী। এখন শীতকাল চলে গিয়ে বসন্তকাল চলছে। এই সময়ে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমাদের দেখা দেয় কিশোরী বয়সে। আমাদের যেমন চর্মরোগ, তারপর হাম জাতীয় এই ধরনের অনেক রোগ দেখা দেয়। শীতকাল চলে যাওয়ার পর যেহেতু বসন্তকাল আসছে, এই টাইমে প্রায় বিভিন্ন ধরনের রোগই দেখা দেয়। তো এই রোগগুলো প্রতিরোধ করতে আমাদেরকে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করতে হবে, পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, যেন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমরা এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারি। এই সময় আহ চর্মরোগ, তারপরে হাম জাতীয় এই ধরনের রোগ দেখা দেয়। এই কারণে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আমাদের আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে, যাতে করে জীবাণু আমাদেরকে সংক্রমণ করতে না পারে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের শরীর যাতে সুস্থ থাকে সেজন্য আমাদেরকে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনলেন কয়েকজনের মতামত।
বসন্তকালে কক্সবাজারের রোগবালাইয়ের কী অবস্থা হয় তা জানতে শুনতে থাকুন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য।
প্রিয় শ্রোতা, বসন্তের আগমন প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চারের পাশাপাশি স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। সন্ধ্যা হলে একটু মোটা কাপড় পরুন। শেষ রাতের ঠান্ডাটা শিশুদের জন্য বিপদ ডেকে আনতে পারে। রোগবালাই বাড়ার কারণ হতে পারে আবহাওয়ার পরিবর্তন। বসন্তে বাতাসে পরাগরেণু ও ধুলোবালির পরিমাণ বেড়ে সর্দি, কাশি, অ্যালার্জি ও শ্বাসকষ্টের সমস্যা হয়। মশার উপদ্রব বাড়লে ম্যালেরিয়া, ডেঙ্গু বা চিকুনগুনিয়া জ্বরের ঝুঁকি থাকে। ইনফ্লুয়েঞ্জা, জ্বর, মাথা ব্যথা, অরুচি, দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যাদের অ্যালার্জি, অ্যাজমা বা হাঁপানি আছে তাদের ফুলবাগান, খোলা জায়গা, পার্কে বেশি না যাওয়াই নিরাপদ। প্রয়োজনে মাস্ক পরুন। শ্রোতা বন্ধুরা, এখন শুনুন বিশেষজ্ঞদের পরামর্শ, আর সাক্ষাৎকারটি ধারণ করেছেন সুমাইয়া বিনতে কাদের।
প্রিয় শ্রোতা, বসন্তকালে বাতাসে ধূলিকণা, ফুলের রেণু, পাতা ঝরে পড়ে। অ্যালার্জির সমস্যা, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো ও চোখ লাল হয়ে যাওয়ার মতো রোগবালাই দেখা যায়। জলবসন্ত, হাম, পেটের সমস্যা যেমন ডায়রিয়া বা আমাশয়ও বাড়তে পারে। রোগবালাই থেকে মুক্ত থাকতে কোন ধরনের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে তা নিয়ে শুনব একজন মেডিসিন ডাক্তারের পরামর্শ, যিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন কক্সবাজার জেলার জনাব doctor Mohiuddin Mohammad Amin, I C U medical officer. আপনার কাছে জানতে চাইব, অ্যালার্জি, হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে সুরক্ষা পেতে অনেকে ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ খেয়ে থাকেন, এতে স্বাস্থ্যগত কোনো সমস্যা হতে পারে কিনা? ওষুধ ছাড়া কোন ধরনের স্বাস্থ্যবিধি মেনে চললে এই ধরনের রোগ থেকে সুরক্ষা পেতে পারে?
ধন্যবাদ। আমি doctor Mohiuddin Amin, internal medicine specialist. আপনি জানতে চাইছেন শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি এই সমস্ত রোগের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, পরামর্শ ছাড়া, অ্যাডভাইস ছাড়া ওষুধ খাওয়া যাবে কিনা? অবশ্যই যাবে না। কারণটা হচ্ছে অ্যালার্জি বিভিন্ন কমপ্লিকেশন আছে, ব্রঙ্কিয়াল অ্যাজমা তথা হাঁপানি, শ্বাসকষ্টের অনেক কমপ্লিকেশন, অনেক জটিলতা আছে, তার টাইপ আছে, বিভিন্ন ধরনের আছে, এক এক ধরনের জন্য এক একটা ট্রিটমেন্ট। প্রাথমিক পর্যায়ে একরকম চিকিৎসা, হ্যাঁ, মধ্যম অবস্থায় একরকম, জটিলতার ক্ষেত্রে অন্যরকম চিকিৎসা। রোগীর লক্ষণ ধরন ভেদে চিকিৎসাগুলো ভিন্ন ভিন্ন টাইপের হয়। সুতরাং ডক্টরের অ্যাডভাইস ছাড়া যদি ওষুধগুলো খাওয়া হয় তাহলে বিভিন্ন জটিলতা হইতে পারে, তার কোনো এবং তার অবিসম্ভাবনীয়। হ্যাঁ, আপনি জানতে চাইছেন যে কি মেডিসিন ছাড়া অন্য কোনো ওয়ে আছে কিনা যে ওয়েতে এটার থেকে কিছুটা সুরক্ষা পাওয়া সম্ভব। প্রাথমিকভাবে অ্যালার্জিটা হচ্ছে আপনার হাঁপানির জন্য যে সেটা হচ্ছে ডাস্ট অ্যালার্জি।
ধুলাবালি থেকে যে সমস্যাটা হয়, ঠান্ডা থেকে যে সমস্যাগুলো হয়, হ্যাঁ, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি, বিভিন্ন টাইপের অ্যালার্জি আছে। কোল্ড অ্যালার্জির ক্ষেত্রে আপনাকে ঠান্ডা পানি অ্যাভয়েড করতে হবে, কুসুম গরম পানি ইউজ করতে হবে। আর ডাস্ট অ্যালার্জির ক্ষেত্রে ধুলাবালি থেকে নিজেকে সুরক্ষা রাখতে হবে, মাস্ক পরতে হবে, হম মুখে মাস্ক রাখতে হবে, তারপর স্যাঁতসেঁতে জায়গা থেকে দূরে থাকতে হবে, হালকা গরম পানি ইউজ করতে হবে, কুসুম গরম পানি খেতে হবে, সবসময় পরিষ্কার থাকতে হবে। এগুলো মেনটেন করলে মোটামুটি ডাস্ট অ্যালার্জি এবং কোল্ড অ্যালার্জি থেকে নিজেকে সুরক্ষা করা সম্ভব।
ধন্যবাদ। জলবসন্ত রোগ নিয়ে আমাদের মনে এক ধরনের ভীতি কাজ করে, আবার রোগীদের যত্নে অনেক ভ্রান্ত ধারণাও রয়েছে। জলবসন্ত হলে কি করা প্রয়োজন তা নিয়ে শুনব ডাক্তারের পরামর্শ। জলবসন্ত রোগ থেকে সুরক্ষা পেতে টিকা কতটা কার্যকর? টিকা দিলেও জলবসন্ত হয় কিনা? কত বছর বয়স পর্যন্ত টিকা নেওয়া যায়? আপনার কাছে আরও জানতে চাইব, জলবসন্ত আক্রান্ত রোগীদের যত্নে কি কি লক্ষ্য রাখা প্রয়োজন?
ধন্যবাদ। জলবসন্ত সম্পর্কে জানতে চাইছেন। জলবসন্ত হচ্ছে আসলে একটা ভাইরাস, ভেরিসেলা ভাইরাস দ্বারা এটা হয়। এটা যদি টিকা দেওয়া হয়ে থাকে তাহলে সচরাচর মানুষের ক্ষেত্রে দ্বিতীয়বার জলবসন্ত হওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। টিকা দেওয়ার আদর্শ টাইম হচ্ছে প্রথম হচ্ছে পনেরো মাসে, আর একটা হচ্ছে একুশ মাসে দ্বিতীয় ডোজ। যদি কেউ যদি একটা ডোজ অথবা দুইটা ডোজই মিস করে ফেলে তাহলে সেক্ষেত্রে কো ভ্যাকসিন একটা ভ্যাকসিন আছে, পরবর্তী সেটা চাইলে অ্যাড করা যাবে। জলবসন্ত রোগীর ক্ষেত্রে আপনার যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে জলবসন্ত মধ্যে জ্বর হয়, গায়ের মধ্যে ফুসকা আসে, হ্যাঁ, ফুসকা অনেক সময় ফেটে যায়, চুলকায়। তো সেক্ষেত্রে অন্তত দিনে একবার করে নর্মাল পানি দিয়ে গোসল করতে হবে, সুতির কাপড় ইউজ করতে হবে। আর চুলকানি হলে সেক্ষেত্রে চুলকানির জন্য লোশন ইউজ করা যায়। আর জ্বর হলে প্যারাসিটামল, ফ্রুটস, জুস এসব খেতে হবে। আর আপনার ধুলাবালি থেকে একটু দূরে থাকতে হবে। মোটামুটি এই বিষয়গুলো দিয়ে একটু যত্ন নিলেই মোটামুটি ভাবে জলবসন্তের প্রাথমিক ধাপটা রিকভার করা সম্ভব হবে। অবশ্যই জলবসন্তের কারণে অনেকগুলো কমপ্লিকেশন হয়, প্রাথমিক চিকিৎসা নিতে না পারলে, লক্ষণ অনুযায়ী চিকিৎসা না নিলে, সেক্ষেত্রে দ্রুত যত দ্রুত সম্ভব একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ নিয়ে চিকিৎসা কন্টিনিউ করতে হবে। আদারওয়াইজ কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দেখতে হবে যে কি রোগীর জ্বর বেশি হচ্ছে কিনা, চুলকানি বাড়তেছে কিনা, ফুসকাগুলো ফেটে গিয়ে ঘা হচ্ছে কিনা, এগুলোর দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে। যদি এই সমস্ত বিষয় দেখা যায় সাথে সাথে এমবিবিএস রেজিস্টার্ড ডক্টরের অ্যাডভাইস নিতে হবে।
ধন্যবাদ। প্রিয় শ্রোতা, বসন্ত ফুলের গন্ধে মাতোয়ারা চারিদিক। তবে বসন্ত নামের রোগের সময়টাও বসন্তকাল। জলবসন্ত হলে আগে জ্বর দেখা দেয়, এরপর ফুসকুড়িগুলো আসতে থাকে, সাথে আরও অনেক ধরনের রোগবালাই দেখা দেয়। বসন্তে স্বাস্থ্য সুরক্ষায় কি করছেন বা কি করা যেতে পারে তা নিয়ে শুনবো এখন কিছু শ্রোতার ভাবনা। এ পর্যায়ে শুনবো একজন মায়ের ভাবনা।
হাঁপানি ও অ্যালার্জির সমস্যা থেকে মুক্ত থাকতে আমাদের বাইরে গেলে মাস্ক ব্যবহার করা উচিত। প্রয়োজনে আমরা তুলসী পাতা, আদা, পুদিনার পাতার রস খেতে পারি।
এখন শুনবো একজন বয়স্ক ব্যক্তির ভাবনা।
ত্বকের যে কোনো সমস্যা থেকে মুক্ত থাকতে বা ছত্রাক সংক্রমণ রোধে নিম পাতা কার্যকর। যারা বসন্ত রোগে আক্রান্ত হয়েছে তারা নখ দিয়ে না চুলকিয়ে নিম পাতা আলতো করে ক্ষতস্থানে লাগিয়ে নিতে পারেন। এছাড়া নিম পাতা সিদ্ধ করে গোসলের পানিতে মিশিয়ে গোসলও করা যেতে পারে।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে শোনা যাক কিশোরীর ভাবনা।
প্রতিদিন রসুন খেতে পারেন। এছাড়া প্রচুর পানি কিংবা চিনি ছাড়া লেবুর শরবত, প্রচুর শাকসবজি ও ফলমূল খেতে পারেন।
প্রিয় শ্রোতা, শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব বসন্তকালীন স্বাস্থ্য সুরক্ষা। রেডিও সেট ও মোবাইল ফোনে শুনতে টিউন করুন মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে বাংলাদেশ বেতার অ্যাপসে। পরবর্তীতে শুনুন বাংলাদেশ বেতার কক্সবাজারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন বাংলাদেশ বেতার কক্সবাজার ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি মতামত জানাতে পারবেন ফ্যাসিলিটেটরের কাছে। প্রিয় শ্রোতা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব বসন্তকালীন স্বাস্থ্য সুরক্ষা প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় বাংলাদেশ বেতার কক্সবাজার থেকে মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্জে এবং এফ এম একশো দশমিক আট মেগাহার্জে বাংলাদেশ বেতার অ্যাপসে। নিরাপদ হোক সকল শিশুর জীবন। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।